ভাবে যখন করতে হয় তার মানে টোটাল ক্যারেক্টারটা হচ্ছে আসল সব জিনিসের। একজন আমরা যে যাই হোক না কেন, অন্ধকারে যাকে চেনা যায় সেইটা হচ্ছে তার ক্যারেক্টার।
হুম।
মানে আপনি যাই হন না কেন তাকে অন্ধকারেও চেনা যাবে, মানে পেছন থেকে বোঝা যায় কুমারদা যাচ্ছে। এইটা হচ্ছে এই ক্যারেক্টারটা না ধরতে পারলে মূর্তি হবে না। এইটা মূল মন্ত্র। মানে আউটলাইন ক্যারেক্টার, ক্যারেক্টার মানে এখানে না তার ব্যক্তিত্ব, এগুলো এসে যাবে, এগুলো করতে করতে আসে। কিন্তু এই টোটাল ক্যারেক্টারটা আগে বুঝতে হবে, অর্থাৎ মেন ড্রয়িং আর কি, তার কোন জায়গাটা চরিত্রটা লুকিয়ে আছে সেই শেপটাকে আনতে হবে, এটা প্রথম। এবং শুধু একদিকে নয়, চারদিক দিয়ে মূর্তি করা হচ্ছে এইটা শক্ত, তার সমস্ত দিক দিয়ে দেখতে হবে, মানে সমস্ত দিক দিয়ে রাসবিহারীকে চেনা যাবে, তবেই সেটা মূর্তি। যাই হোক, আমি হয়তো মানে চেনা যাচ্ছে কিন্তু 100% হয় না, আমারও হয়নি, চেষ্টা করছি আরও করব। Thank you.
নামটা একটু বলবেন আরেকবার।
সোমনাথ চক্রবর্তী।
যাক, একটা নতুন কথা শুনলাম।
এখন।